পাথরের ভিতর দিয়ে আঁকা বাঁকা পথ বেয়ে হাঁটতে হাঁটতে চলে আসছি এখন আমরা আমাদের গন্তব্যস্থানে। আপনারা এই পাশে যদি দেখেন তাহলে দেখবেন এটা হচ্ছে বাংলাদেশ। এই যে এই পার্শ্ববর্তী এলাকাটা দেখতেছেন এটা হচ্ছে বাংলাদেশ। আমরা এখন বর্তমানে আছি ইন্ডিয়াতে। এই পাথরগুলো সম্পূর্ণ ইন্ডিয়ার সম্পদ। আর আমরা এখন এই যে এইদিকে দেখতেছেন এগুলো সম্পূর্ণ হচ্ছে ইন্ডিয়া। আমরা এইদিকে যাব, ইন্ডিয়ার ভিতরে যাব। এখনো আমরা ইন্ডিয়ার ভিতরে আছি আর এখন আমরা ইন্ডিয়ার ভিতরে যাব। হাজার হাজার পর্যটকরা এখানে আসেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে সম্পূর্ণ লোক কিন্তু সবাই কিন্তু পর্যটক। ওই নিচে যদি আমি আপনাদেরকে দেখাই, ওই দিকে আপনারা খেয়াল করলে দেখতে পারবেন যে ওইদিকে অসংখ্য অসংখ্য বাংলাদেশি পর্যটক রয়েছেন। আর এই দিকে যদি আপনাদেরকে আমি দেখাই, এটা সম্পূর্ণ হচ্ছে আপনার ইন্ডিয়া। এই যে ইন্ডিয়া, এটা সম্পূর্ণ ইন্ডিয়া। এইদিকে রেস্ট্রিকশন আছে, এইদিকে কিন্তু অ্যাভেলেবল না। তারপরও আমরা চেষ্টা করব এই পাথরের ভিতর দিয়ে, এই যে নদী দেখতেছেন, এই নদীর ভিতর দিয়ে আমরা আরো ভিতরে যাওয়াটা অনেক কিন্তু রিক্সি ব্যাপার, অনেক রেস্ট্রিকশন রয়েছে। যদিও এটা অন্য দেশ আর আমাদের এখানে আসার কোনো পারমিশন নাই, তারপরও আমরা আরো ভিতরে যাব। সো খুব ক্লান্ত গাইজ, খুব ক্লান্ত। খুব সুন্দর একটা প্লেস, অনেক কষ্ট করে এখানে চলে আসছি। আর এটা খুব সুন্দর একটা ভিউ আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সিলেটের একটা অংশ।